জিলহজের প্রথম দশক, এই প্রথম দশকে বিশেষ আমল আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বুখারী শরীফের হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু ফীহিন্না আহাব্বা ইলাল্লাহি মিন হাযিহিল আইয়ামিল আশরা। ক্বালু ইয়া রাসূলাল্লাহি ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ। قال ولا الجهاد في سبيل الله إلا رجل خرج بنفسه وماله فلم يرجع من ذلك بشيء। রাসূল বলেন, জিলহজ মাসের প্রথম ১০ দিনের আমল আল্লাহর কাছে এত দামি, যার সমকক্ষ বছরের অন্য যত দিন আছে সব দিনের আমল হতে পারে না। সারা বছরের যত আমল সব আমলের চেয়ে আল্লাহর কাছে দামি জিলহজের প্রথম দশকের আমল। সাহাবাই কেরাম বললেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, জিহাদের আমলও কি দামি হতে পারে না? রাসূল বললেন না, তবে ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালি, কারো জিহাদ যদি এমন হয় যে সে তার জান মাল সব নিয়ে গেল আল্লাহর রাস্তায়, ফালাম ইয়ারজি মিন জালিকা বিশাই, জানও শেষ মালও শেষ, কিচ্ছু ফিরে আসে নাই, কেবলমাত্র এই ব্যক্তির আমল এর চেয়ে দামি হতে পারে। এই হাদিসে আল্লাহর নবী যে কথাটা বলছেন এটা একটু সংক্ষেপ বলছেন, ক্লিয়ার বোঝা যায় না। এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটাকে অন্য হাদিসে আরো পরিষ্কার করে দিয়েছেন। তিরমিজি শরীফে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন আইয়ামিন আহাব্বা ইলাল্লাহি আন ইউতাআব্বাদা লাহু ফিহা মিন আশরি জিলহিজ্জা ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানা ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদরি। রাসূল বলেন, জিলহজের প্রথম দশকের আমলের দাম এত বেশি, এই ১০ দিনের প্রত্যেকটা দিনের রোজা, তো দিন মানে ৯ দিন, ঈদের দিন তো আর রোজা রাখা যায় না, ৯ দিন, প্রত্যেকটা দিনের রোজা এক বছরের রোজার সমপরিমাণ। ৯ দিন রোজা রাখবেন মানে লাগাতার ৯ বছর রোজা রাখার সওয়াব পাবেন। মাশাআল্লাহ। আমরা জীবনে যত রোজা রাখছি ৯ বছর রোজা হয়েছে নি? রমজান মাসে রোজা রাখি ১ মাস, এভাবে যদি ১০ বছর হায়াত পাই তো ১০ মাস, ১২ বছর হায়াত পাইলে ১২ মাস, ৫০ বছর হায়াত পাইলে ৫০ মাস, ৬০ বছর হায়াত পাইলে ৬০ মাস। তো কয় বছর হইল? ৫ ১২ ৬০, ৫ বছর। একটা মানুষ যদি ৭৫ বছর হায়াত পায় আর যদি সে প্রতি বছর রোজা রাখে, তাহলে তার জিন্দিগিতে রোজা রাখা হবে টোটাল ৫ বছর। অথচ জিলহজের ৯ দিনের প্রত্যেক দিনে রোজা রাখার কারণে আল্লাহ তাআলা তাকে ৯ বছর লাগাতার নফল রোজা রাখার সওয়াব দিবেন। আর ওয়াকিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদরি, প্রত্যেকটা রাতের ইবাদত আল্লাহর কাছে লাইলাতুল কদরের ইবাদতের সমপরিমাণ। লাইলাতুল কদরের ইবাদত মানে 1000 মাসের চেয়েও বেশি, কমপক্ষে 83 বছর 4 মাস। তো আমি যদি প্রত্যেক রাতে ইবাদত করতে পারি, এই প্রথম দশকের প্রত্যেকটা রাতে আল্লাহ তাআলা আমাকে প্রত্যেক রাতের বিনিময়ে আলাদা আলাদা লাইলাতুল কদর, 10 রাত মানে 10টা লাইলাতুল কদরের ফজিলত দান করবে। কথা বুঝতেছেন? বাইহাকি শরীফের হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ফাআকফিরু ফীহিন্না মিনাত তাকবীরি ওয়াত তাহলিলি ওয়া যিকরিল্লাহ। এই দিনগুলাতে তোমরা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবা, আল্লাহু আকবারের জিকির করবা, এই ছাড়াও অন্য যেই কোনো জিকির বেশি বেশি করবা। তাহলে আমরা দিন রাত, দিনে রোজা রাখবো, রাত্রে একটু ইবাদত বন্দেগী করবো, পাশাপাশি জিকির আজকার করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। প্রিয় ভাইয়েরা আমার, আবার আরাফার দিন অর্থাৎ 9 তারিখ, এটার ফজিলত আলাদা। আগে ফজিলত যেটা বলা হয়েছে সেটা তো আছেই, সাথে আরো ফজিলত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওয়াসাউমু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস-সানাতাল্লাতী বাদা। যে ব্যক্তি আরাফার দিনের রোজা রাখবে, আল্লাহ তাআলা তাকে অতীতের এক বছর এবং সামনের এক বছর, মোট 2 বছরের গুনাহ মাফ করে দিবেন। এখন একটা বিতর্ক, এটাও নতুন বিতর্ক, নতুন ফাইজলামি, আরাফার রোজা আমাদের দেশে কবে রাখবো? আচ্ছা বলেন, আমরা আমাদের দেশে যে ক্যালেন্ডার আমরা পালন করি, এই ক্যালেন্ডার কি সৌদি আরবের সাথে মিল না বেশ কম আছে? বেশ কম আছে নি? তাদের দেশে যেদিন রোজা শুরু হয় আমরা তার একদিন পরে শুরু করি। তাদের দেশে যেদিন রোজা শেষ হয় আমরা আমাদের দেশে একদিন পরে শেষ হয়। তাদের দেশে যেদিন কোরবানি দেয় আমাদের দেশে একদিন পরে দিই। তারা যেই সময় নামাজ পড়ে আমরা ওই সময় পড়ি না, আমরা ওই সময় কি পড়ি না, আমরা একটু ভিন্ন সময় পড়ি। যেমন আমাদের এখানে এখন কয়টা? 11টা প্রায়। ওখানে এখনো 8টা বাজে না, ওখানে ধরেন 8টা, ওরা এখনো এশার নামাজ পড়ে নাই। অথচ আমাদের এখন শোয়ার সময় হইয়া গেছে, গ্রামে তো কারো এক ঘুম হইয়া গেছে। তাহলে আমাদের নামাজের টাইম তাদের লগে মিল নাই, আমাদের রোজার সময় তাদের সাথে মিল নাই, সব ক্ষেত্রে ভিন্নতা। তাহলে বোঝা গেল 9 তারিখের রোজা, 9 জিলহজের রোজা মানে আরাফার দিনের রোজা, এটাও কি হবে? ভিন্নতা হবে। কারণ যেই দিন তাদের দেশে 9 তারিখ মানে আরাফার দিন, ওই দিন আমাদের দেশে 8 তারিখ, আর আমাদের দেশে 9 তারিখ হবে পরের দিন। তাহলে যদিও তাদের দেশে 9 তারিখ আরাফার দিন একদিন আগে, আমাদের দেশে যেহেতু তারিখের বেশকমের কারণে একদিন পরে, অতএব আমাদের দেশে আরাফার মূল রোজা হবে তাদের দেশের একদিন পরে, অর্থাৎ আমাদের দেশে যেই দিন জিলহজের 9 তারিখ এই তারিখ।
কথা বুঝে আসছে কেন? এই প্রসঙ্গে আমি আপনাকে একটা হাদিস শোনাই, আবু দাউদ শরীফের বর্ণনা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে সেখানে একটা হাদিস আছে নবীজির আমলের ব্যাপারে। কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু তিসআ জিল হিজ্জা ওয়া ইয়াউমা আশুরা ওয়া সালাসাতা আইয়ামি মিন কুল্লি শাহরিন। আল্লাহর রাসূল জিলহজের 9 তারিখে রোজা রাখতেন। বলেন জিলহজের, এখানে ইয়াউমে আরাফা টারাফা বলা হয় না, জিলহজের 9 তারিখ। অর্থাৎ পৃথিবীর মানচিত্রের ব্যবধানের কারণে যেই দেশে 9 তারিখ যেই দিন, ওই দেশে আরাফার রোজা সেই দিন। কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ভালো করে শুনেন, আবু দাউদের হাদিস, শেখ আলবানী আহলে হাদিসের মান্যবর আলেম, তিনি এই হাদিসকে সহিহ বলছেন। আবু দাউদ শরীফের হাদিস, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু তিসআ জিলহিজ্জা, আল্লাহর নবী জিলহজের 9 তারিখে রোজা রাখতেন। ওয়া ইয়াউমা আশুরা, আশুরার দিনে রোজা রাখতেন। ওয়া সালাসাতা আইয়ামি মিন কুল্লি শাহরিন, এবং প্রত্যেক মাসে 3 দিন রোজা রাখতেন। তাহলে এই হাদিস পরিষ্কার করে দিয়েছে রোজা জিলহজের 9 তারিখ, 9 তারিখ যেই দেশে যেই দিন হবে ওই দেশের ওই দিনে রোজা রাখা মূল সুন্নত। তবে আপনার যদি এত আগ্রহ থাকে, আপনি যদি আরো যদি সতর্কতার আমল করতে চান, তাহলে আপনি রোজা 2 দিন রাখেন। কয়দিন রাখেন? 2 দিন রাখেন। ওদের দেশে 9 তারিখ যেই দিন, বাংলাদেশে 8 তারিখ, ওই দিনও রাখেন। আর আমাদের দেশে 9 তারিখ যেদিন, ওই দিনও রাখেন। তাহলে আপনার আর কোনো সন্দেহ থাকলো না, সকল সন্দেহের ঊর্ধ্বে উঠে একবারে নিরাপদ আমল হয়ে গেল। যদি আপনি দুইটা রাখতে না পারেন, তাহলে আমরা বলবো আপনি ঝামেলা করিয়েন না। আমাদের দেশে 9 তারিখ যেই দিন, রোজা ওই দিনই হবে। আর আগে রোজা রাখলে কোনো অসুবিধা আছে? প্রত্যেক দিনের রোজা তো এমনিই তো কি এক বছরের রোজার সমপরিমাণ। আল্লাহ তাআলা এই বিষয়টাও আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। তাহলে আপনি যদি সতর্কতা চান, আপনি 8 তারিখেও রাখেন, 9 তারিখেও রাখেন। কোনো কারণে যদি 8 তারিখে রাখতে না পারেন, তাহলে ইয়াউমে আরাফার রোজা, 9 জিলহজের রোজার যেই ফজিলত, এটার জন্য আমাদের দেশের 9 তারিখ যেই দিন, এই দিন আমল করবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। মোটামুটি আমরা অনেক বিষয়ে অনেক মাসআলা আলোচনা করেছি। আরো যদি কোনো মাসআলা বাকি থাকে সেটা ওলামায়ে কেরাম থেকে জেনে নেবেন। শেষ একটা কথা বলি, চামড়া কি করবেন? এক নাম্বার বলি, চামড়া আপনি খান, একবারে নিরাপদ, কোনো ভেজাল নাই। আপনি গোশত খান তো, হাড্ডি খান তো, আরে খান না মানে শোষেন তো হাড্ডি দিয়ে, তো চামড়াও খান, কোনো অসুবিধা নেই, চামড়া খাওয়া জায়েজ আছে। বলে হুজুর চামড়া তো খাইতে পারি না, চামড়া খাইতে যা ভেজাল, তো বালা, তাহলে দান করি দেন। কি করি দেন? চামড়া যখন খাইবেন না তাহলে কি করবেন? দান করবেন। দান কাকে করবেন? হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি ওনার বক্তব্যের একটা খোলাসা শোনাই, যেখানে দান করলে তালেবে ইলমের খেদমত হবে। বলেন, যেখানে দান করলে, আমি যদি কেউ নাসের সুন্নাহ মাদ্রাসায় দেন তো কেউ দেখছো নি ও হুজুররা দাওয়াত দিছি, আল্লাহ হুজুরের কথা কয়, থাকাই কথা কইতেন না।
যেখানে দান করলে কার খেদমত হবে বলেন না? ওই জায়গাতে দান করেন, সওয়াব বেশি হবে। দানে দান আর কি এলমে দ্বীনের প্রচার প্রসারের কাজে ব্যয় হবে, দ্বিগুণ সওয়াব পাবেন, সদকায়ে জারিয়া সওয়াব পাবেন। আর যদি আপনি কি করেন, নিজেও খাইলেন না, কারোরে দানও করলেন না, বিক্রি করলেন ব্যাপারীর কাছে, তাহলে যা বিক্রি করছেন পুরা টাকা সদকা করে দেওয়া ওয়াজিব, আপনার কাছে রাখা জায়েজ হবে না। কথা বুঝতেছেন? এই ক্ষেত্রে দিবেন কাকে? যারা যাকাত খাওয়ার উপযুক্ত। এখন গ্রামে যাকাত খাওয়ার উপযুক্ত কারা? আপনার দুইটা ঘটনা শুনুন। আমি লাগাতার 3 বছর এক লোকের যাকাতের টাকা দিছি, আমি নিজে। কথা বুঝতে পারছেন? আমার যাকাতের টাকা এক লোকের কয় বছর দিছি? 3 বছর দেওয়ার পরে এখন হেতার একটা ঝামেলা বাজছে, আর মাশাল্লাহ ঝামেলার সালিশদার আমারে বানাইছে। তো সালিশ করতাম যাই যখন হেতার গোড়া তার দিছি, দেখি যে মাশাল্লাহ হেতে 2-4 লাখ টাকা লাড়া ছাড়া করে। এখন আমি কি হেতার সালিশ করতাম? আমি তো আল্লাহর কাছে কান ধরতে ধরতে মাপ চাইতে চাইতে শেষ। এই বেটারে যে আমি 3 বছর জাকাত দিছি, জাকাতে তো আদায় হলো। মাসালা বুঝছেন? মান্দারি বাজারের এক ভিক্ষুকের কথা কই, হেতে ভিক্ষা করে বাজারে, বাজারের নাম কইলাম না, আরেক বাজারে হেতার দোয়ান বিড়ে আছে দুইটা। এই বেটারও তো মানুষে দান করাতে কারে দিবেন? এদেশে সুরতে গরিব মেলা, সব সুরুতালি, সব কি হাইরে গরিব, সব সুরুতালি, কিন্তু ভিত্তি ভিত্তি 2-4 লাখ টাকা সুদে লেনদেন করে, আসেনি? এই জন্য এরকম মানুষকে দেওয়া নিরাপদ নয়। এই ক্ষেত্রে সবচেয়ে নিরাপদ জায়গা হলো লিল্লা বোর্ডিং, গোরাবাপান যেখানে আছে, সম্পূর্ণ নিরাপদ। শুধু নিরাপদ নয়, নিরাপদের উপরে নিরাপদ। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন। আরেকটা কথা বলি, আমনে জবাই নিজে করিয়েন। কোরবানির জন্তু নিজে জবাই করা কি সুন্নত। তবে জবাই করতে হলে কি লাগবে বলেন? 1 নম্বর সাহস লাগবে, 2 নম্বর গায়ে শক্তি লাগবে, শরীরে দড়ি দিতে হইবে। শক্তি নেই, হাত কাঁপে, অথবা শক্তি আছে কিন্তু সাহস এই পরিমাণ, গরু হুঁত করছে আর হাতে ছুরি থুই, আল্লাহ হারাইছে ছুরি থুই গেছে, ছুরি যদি হাতে করে দৌড় মারতো 2-4 জনের হাতে হতে খুন করি ফেলতো, আসেনি? তাহলে 1 নম্বর কি দরকার? সাহস। 2 নম্বর শক্তি, 3 নম্বর ইমানদার হইতে হইব, 4 নম্বর আল্লাহর নামে জবাই করতে হইব। যদি আপনি এটা জানেন আপনি জবাই করে দেন, আলহামদুলিল্লাহ, কোনো ভেজাল নাই। এখন আপনি পারেন না, সাতছড়িকে কোরবানি দেন, কেউ পারে না, তাহলে কোরবানি কারে দি করাইবেন? সোজা কথা ইমাম সাহেব, মাদ্রাসার হুজুর। চামড়া দিবেন না দিবেন এটা আলাদা ব্যাপার, কিন্তু যে হুজুর দি জবাই করাইছেন উনারে এটার হাদিয়া, উপযুক্ত হাদিয়া দিয়ে দিবেন, না হলে কোরবানিতে ঝামেলা হবে।
কথা বুঝে আইসেনি? বলে মাথা চামড়া দিয়ে তো ভাই এটা আলাদা কাজ, চামড়া দেন মাদ্রাসাতে, হুজুরেরটা মারলেন কার? এটা হুজুরের হক, হুজুর পাওনা হইয়া গেছে। মাসালা বুঝতেছেন নি? হুজুররা মাদ্রাসার খাতিরে শর্মে খোঁজে না, আরই খোঁজানোর দরকার নামনে দিয়ে দিবেন। এই হুজুরের এত সুন্দর জামা কাজে নষ্ট করলো কি আপনার কাছে কি লাগে? আপনার শার্ট আর গেঞ্জি একা দুইটা কটিয়া লাগে। হুজুররা এমন এমন জুব্বা গায়ে দেয়, একটা জুব্বা গায়ে দি ডলায় গাতুড়াইতে 50 টাকা খরচ হয়। আপনি হুজুরের হারা গারে চুল দাড়ি জামা বিত্তে যে ফতুয়া বা গেঞ্জি গা দিছি হি গা ভিতরের পায়জামা হিডা সব রক্ত দি বড়াই দিছেন, একটিও দিলেন না। আপনার মতো হেত্তুনিরে কোরবানি দিত কইছে কে? ইয়াতুন সুন্দর কথা আমি আর জানি না কেমনি কইতাম। কথা বুঝতেছেন? জবাই যারে দি করাবেন তারা হাদিয়া দিবেন, এই মাসালা বুঝছেন নি? আর যারা কোরবানি দিবেন জবাইয়ের সময় তারা পশুর সামনে উপস্থিত থাকবেন, এটা সুন্নত। তবে যদি মহিলা হয় আসার দরকার নাই, কারণ পর্দা করা ফরজ, সুন্নত দি গুতাই পর্দা উঠাইয়েন না। এমনি আমরা বড় বিপদে আছি, ব্যাগে খালি পর্দা উঠাই দে, আপনার সুন্নত দি গুতাই উঠানির দরকার নাই। সুন্নত দি গুতাই ফরজ তরকের কি নাই দরকার? আপনি পর্দার আড়ালে থাকেন, জিকির আজকার করেন, দোয়া করেন। পুরুষরা থাকবে, আপনার থাকার দরকার নাই, কোরবানি আপনার নামে হয়ে যাবে। যারা কোরবানি দিবেন, চাই কোরবানি ওয়াজিব হোক অথবা মুস্তাহাব হোক, ওয়াজিব না তারপরও আপনি দিচ্ছেন এরকম হোক, এদের জন্য একটা সুন্নত আমল আছে। মুসলিম শরীফের হাদিস হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইজা দাখালাল আশরু ওয়া আরাদা বা'দুকুম আন ইউদাহিয়া ফালা ইয়ামাসসা মিন শা'রিহি ওয়া বাশারিহি শাইআ। জিলহজের প্রথম দশক যখন শুরু হবে, চাঁদ যখন উঠবে, আর যারা কোরবানি দিবে তারা যেন নখ না কাটে, চুল না কাটে, মোষ না কাটে, যা যা কাটার আর ছাটার এটা যেন না করে। তবে কারো যদি এটা করতে গিয়ে যদি 40 দিন অতিক্রম হওয়ার কি থাকে, আশঙ্কা থাকে, তাদের জন্য এটা জায়েজ হবে না। আর কোরবানি দেওয়ার পরে কি করবে? নখ চুল ইত্যাদি কাটবে। তাহলে চাঁদ উঠার আগে কাটবে আর কোরবানি দেওয়ার পরে কাটবে। এই আমলটা যারা কোরবানি দিবে তাদের জন্য বিশেষভাবে সুন্নত। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন। যারা কোরবানি দিবেন না, কোরবানি দেওয়া ওয়াজিব না, ওরাও এই আমলটা করতে পারেন। ইবনে মাজার হাদিসে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে বলছেন, ওয়ালাকিন খুজ মিন শারিকা ওয়া তাকুসসু শারিবাকা ওয়া তাহলিকু আনাতাকা ফাযালিকা তামামু উদহিয়াতিকা ইনদাল্লাহি মিনকা। মানুষ যখন কোরবানি দিবে, তোমার তো সামর্থ্য নাই, তখন তুমি চুল কাটবা, নখ কাটবা, নাভির নিচের পশম পরিষ্কার করবা, বগলের পশম পরিষ্কার করবা, এটাই আল্লাহ তাআলা তোমাকে পরিপূর্ণ কোরবানি সওয়াব দান করবেন। কথা বুঝতেছেন? আচ্ছা।